তো what's up guys, welcome back to my YouTube channel Monster Biker. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আরটিআর মানে খাড়াটান, এটা নিয়ে বলার কিছু নাই, কিন্তু তবুও জানি না কেন সবাই মানে আরটিআরকে একটু অন্যরকমভাবে দেখে। কিন্তু ভাই একটা কথা মানে বলার মতোই যে আরটিআরের মানে রেডি পিক আপের মতো সাধারণত দুই আড়াই লাখ টাকার কোনো বাইকে আমার মনে হয় না, বা তিন লাখ টাকার মধ্যেও কোনো বাইকে রেডি পিক আপ আরটিআরের মতো আছে। তো তাই এই আরটিআর চালাচ্ছি, ভালো লাগে আরটিআর বাইক চালাতে আমার। আর যদি নেক্সট কোনো বাইক আমি নেই বা নেওয়ার কথা চলছে, সেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো গাইস এখন মানে একবার স্পিডটা দেখেন, কয় সেকেন্ডে আমি কথা বলছি আর কত স্পিডে উঠছে, তাও আমি তো টানাটানি করছি না ওইরকমভাবে। আর যারা আমার এই ভিডিও কোয়ালিটি নিয়ে যারা কমেন্ট করেন যে ভিডিও কোয়ালিটি আরও একটু ভালো করেন বা ভিডিওর রেজুলেশন একটু বাড়ান, তো ভাই আমার কাছে এখন বর্তমানে ওইরকম কোনো অ্যাকশন ক্যামেরা নেই, যেটা হয়তো আপনারা অনেকে জানেন যে অ্যাকশন ক্যামেরা ছাড়া আমার ভিডিও মানে motovlog অন্তত ভালো মতো হয় না। এখনকার যুগে মানে রেজুলেশন ভালো না হলে তো ভিউ আসবে না। তারপরও যারা এখন আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন। আর এর সাথে আমার মানে অ্যাকশন ক্যামেরা নেওয়ার একটা ইচ্ছা আছে, আমি একটা মডেল চয়েসও করছি, কিন্তু গাইস আপনি অ্যাকশন ক্যামেরাটা নেওয়ার আগে আপনারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলুন। তো আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলেই আমি নতুন একটা অ্যাকশন ক্যামেরা কিনবো, যেটা দিয়ে আপনারা ভিডিও কোয়ালিটি আরও ভালো মানের পেয়ে যাবেন।